এগুলো আপনারা 20 থেকে 30 বছরে একদম লাইফ গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে আপনার 1 মিলি, এটা হচ্ছে আপনার 2 মিলি।
হুম হুম এক হ্যাঁ
এই কালারটা হচ্ছে আপনারা যে কোনো টাইলসের কালার ম্যাচিং করে আমাদের থেকে পুটিংটা নিতে পারবেন।
হ্যাঁ
টাইলসের উপরে যে কেমিক্যাল এবং যে গ্লেজটা দিয়ে বানানো, এই পুটিং সেম জিনিস দিয়ে বানানো।
হুম।
টাইলসের উপরের লেভেলটা একদম স্মুথ করতে চান, 100-100 করতে চান, তাহলে এই ক্লিপগুলো নিতে হবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম বিগ লায়ন গ্রুপে, কথা বলছি লালন ভাইয়ের সাথে। লালন ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো জানতে পারলাম আপনাদের কাছে নাকি এপক্সি পুটিং এর একটা বিশাল কালেকশন আছে, নানা কালেকশন কালার আছে, সত্যি নাকি?
জি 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 ভাই, ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা 20 থেকে 25টা টাইলস ম্যাচিং করে কালার নিতে পারবেন। আর এই কালারটা হচ্ছে আপনারা যে কোনো টাইলসের কালার ম্যাচিং করে আমাদের থেকে পুটিংটা নিতে পারবেন। ধরেন বাংলাদেশে তামান বিশ্বেতে যত কালার থাকবে একদম টাইলস ম্যাচিং করে এই পুটিংটা আপনারা বাসাতে লাগাইতে পারবেন ইনশাআল্লাহ।
হুম বা মানে এই যে মানে কয়টা আছে, 20টা না 25টা?
20 থেকে 25টা কালার পাবেন।
25টা কালার আছে।
জি জি,
এবং এই যে কালার তো ম্যাচিং হইলো লালন ভাই, কালার ম্যাচিং হইলে তো আর হবে না। এই পুটিং গুলো কেমন টেকসই হবে এগুলো আসলে?
এগুলো আপনারা 20 থেকে 30 বছরে একদম লাইফ গ্যারান্টি পাবেন। তাই জি জি, টাইলসের আপনার গ্লেজ নষ্ট হয়ে যাবে, কিন্তু এই পুটিং টাইলস থেকে আপনি কোনো দিন ওই টাইলসের জয়েন্ট থেকে তুলতে পারবেন না।
লাইফ গ্যারান্টি।
এক্সাম্পল আমি যেটা আপনাকে বোঝাই, দেখেন আমাদের এগুলো কিন্তু বাংলা পুটিং করা ছিল, বাংলা পুটিং এর জন্য এই পুটিংগুলো খুব সহজেই উঠে গেছে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ
কিন্তু আমাদের যে এপক্সির যে পুটিংটা, এটা আপনারা 30 বছরের এখান থেকে তুলতে পারবেন না।
হ্যাঁ
এটা হচ্ছে বানানো টাইলসের উপরে যে কেমিক্যাল এবং যে গ্লেজটা দিয়ে বানানো, এই পুটিং সেম জিনিস দিয়ে বানানো, তাহলে বোঝেন যে এটার মান কত ভালো।
হ্যাঁ হুম ও বাহ, চমৎকার। এইটায় এই এই মানে তবে এই যে লালন ভাইয়ের কাছে একটা ধারণা করতে চাই, লালন ভাই কি একটা ধারণা দিতে পারবেন যে যেমন ধরেন মানে 1000 স্কোয়ার ফিটে এইটা কতগুলো পুটিং লাগতে পারে এগুলো?
জি জি, 1000 স্কোয়ার ফিটে আপনি আবার আসলে প্রথমে শুরুতে যাওয়া যাক।
হ্যাঁ
এক্সাম্পল 1000 স্কোয়ার ফিটে যদি আপনার এটা 3 মিলি, 3 মিলিতে আপনার 1000 স্কোয়ার ফিটে 20 পিস লাগবে।
হুম 20 পিস লাগবে।
আর এটাই যদি আপনার 1 মিলি লাগে, 1 মিলি যে জয়েন্টগুলো আছে টাইসের, 1 মিলিতে আপনার 10টা দিয়ে কভার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ মানে এই যে এই জায়গাটা একটা জিনিসটা একটা নতুন জিনিস ধারণা পেলেন যে টাইলসটা আমরা সবাই লাগাই, টাইলসের মধ্যে মাঝখানে যে এই যে ফাঁকটা, এই যে গ্যাপটা থাকে, সেই গ্যাপটা আপনারা কতটুকু দিতে চান। অনেকে একটু বড় গ্যাপ দেয়, 3 মিলি গ্যাপ দেয়, অনেকে 1 মিলি গ্যাপ দেয়।
জি জি জি
1 মিলি গ্যাপ দিলে কম লাগবে।
জি জি জি
এইটায় যে এই মানে পানি টানি লিক করবে না তো? এই যে
ভাইয়া, আমি আবার আপনাকে এটার গুণগত মান এবং এটার কিভাবে করলে আপনার সুন্দর লাগবে স্মার্ট লাগবে, এটা আমি শুরু করি। টাইলসটা যখন আপনার ফিটিং করবেন, অবশ্যই এই পুটিং করার আগে এইগুলো দিয়ে, স্পেসার দিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ। হুম
স্পেসার দিয়ে কাজ করলে জয়েন্টগুলো স্ট্রেট হবে।
হুম হুম
আবার যদি আপনি টাইলসের উপরের লেভেলটা একদম স্মুথ করতে চান, 100-100 করতে চান, তাহলে এই ক্লিপগুলো নিতে হবে।
এই ক্লিপ নিতে হবে।
এই ক্লিপগুলো নিতে হবে।
হ্যাঁ
এই ক্লিপ হচ্ছে আপনারা পাবেন হচ্ছে আমাদের কাছে দুইটা অ্যাভেলেবল।
হ্যাঁ।
আর এইটা দিয়ে কাজ করলে ইনশাল্লাহ টাইলসের উপরের যে লেভেলটা, এটা 100-100 হবে।
হুম
আপনি যত দামি টাইলসই কেনেন, টাইলসের কাজ যদি স্মুথ না হয় তাহলে কিন্তু আপনার সুন্দর হবে না।
হুম সুন্দর হবে না, সেটা একটা জিনিস যে টাইলস যত দামি লাগান না কেন তার ফিটিংস যদি পারফেক্ট না হয়, তা যদি আঁকা বাঁকা হয়ে যায়, টাইলসে যদি লেভেলিং না হয়, উঁচা নিচা হয়, তাহলে তো এইগুলো করার জন্য সব ইকুইপমেন্ট আপনাদের কাছে আছে লালন ভাই?
জি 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 ভাই, এগুলো করতে হলে কি কি করা লাগে এগুলো তো আমি ফুল আপনাদের ভিডিওতে দেখানো সম্ভব না, তবু একটা এক্সাম্পল আইডিয়া দিই।
হ্যাঁ। হুম হুম
এই পুটিংটা করতে হইলে আপনার এই মেশিনটা প্রয়োজন হবে।
এই মেশিনটা লাগবে।
এই মেশিনটা প্রয়োজন হলে এখানে চাপ দিলে এখানে হচ্ছে আমরা যে মুখটা আছে এই মুখটা দিয়ে এক্সাম্পল নিচে একটু আমাকে যদি একটু হেল্প করতেন, এই জয়েন্টটা আগে ভালোভাবে ক্লিয়ার করতে হবে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
ক্লিয়ার করে এটা এইভাবে দিতে হবে।
হুম হুম
এইভাবে দিয়ে আপনার চামচ আছে, চামচ দিয়ে টানতে হবে।
হুম হুম
টানার পরে আপনার 2 ঘন্টা পরে এটা আমাদের স্কাপ আছে, স্কাপটা সরি এখন দেখাইতে পারছি না, এইভাবে কেটে দিলে এটা হয়ে যাবে।
হুম
ফুল ভিডিও আমি আপনাকে দেব, আপনি আমাদের কাইন্টেক অবশ্যই দেখাবেন।
হ্যাঁ, আমরা আপনাদেরকে ভিডিওর এই যে সাথে একটা ভিডিও দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখতে পারবেন যে এই কাজগুলো যারা করবে। তবে এই যে জিনিসগুলো আপনাদের এবার একটু যে বিগ লায়ন গ্রুপের শপের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
জি জি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বাংলা মোটর হাতিরপুল।
হুম
এখানে এসে আপনারা আমাদের কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে নিয়ে আসতে পারবো। আবার যদি আপনি চান যে আমাদের গুগল লোকেশন ধরে আসবেন, তাহলে গুগলে সার্চ দিবেন বিগ লায়ন গ্রুপ, আমাদের দোকানে আপনাদের একদম নিয়ে লোকেশনটা নিয়ে আসবে।
হ্যাঁ। হুম দোকান পর্যন্ত গুগল ম্যাপে চলে আসতে পারবেন। চমৎকার। এবং এই যে উপরের যে আইটেমগুলো, এগুলো কি কাজে লাগে এগুলা?
এগুলো হচ্ছে টাইলসের যে টাইলসগুলো আপনাদের ওয়াশরুমগুলো ময়লা হয়ে গেছে এবং টাইলসে পুটিং করার আগে এগুলোই অবশ্যই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিতে হবে। এবং আপনাদের কাছে তো এই যে পুটিংগুলো আছে, যে টাইলসের জন্য এই টাইলস ফিটিংস করার জন্য, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ জি জি, এই পুটিংটাও আপনারা আমাদের থেকে 20 থেকে 15টা কালার পাবেন।
হুম
আসলে যারা কম টাকার মধ্যে ভালো স্বাদ নিতে চান, যে আমরা গোল্ডেন কালার করব কিংবা আপনার ব্ল্যাক কালার করব, ইয়েলো কালার করব, তারা আমাদের থেকে এই পুটিংগুলো নিতে পারবেন।
হ্যাঁ। হুম
আর এই পুটিংগুলো ওয়াটারপ্রুফ, এটা কোনো সময় আপনার জয়েন্ট থেকে উঠবে না।
হুম। বাহ, এই পুটিংগুলো পাবেন এইখানটায়, এই শপে। এই শপে A to Z tiles related সমস্ত কিছু আছে। তাদের কাছে প্রচুর ইকুইপমেন্ট আছে টাইলস ফিটিং করার জন্য। এবং এই যে যেই জিনিসগুলো গ্যাপটা করার জন্য, এইটা কত মিলি পর্যন্ত আছে আপনাদের কাছে?
জি জি ভাই, এটা হচ্ছে আপনার 3 মিলি, এটা হচ্ছে আপনার 1 মিলি, এটা হচ্ছে আপনার 2 মিলি, 2.5 মিলি, একবারে 1 মিলির থেকে শুরু করে আপনার 5 মিলি পর্যন্ত পাবেন।
3 মিলি। হুম এক, হ্যাঁ, 5 মিলি।
কিন্তু এপক্সি পুটিং করার আগে বস, আমি আপনাকে যেটা বললাম, এপক্সি পুটিং করার আগে কিন্তু যখন টাইলসটা ফিটিং করবেন তখন কিন্তু আর কোনো কিছু দিয়ে আপনি টাইলস ফিটিং করেন আর না করেন, কিন্তু এই স্পেসার দিয়ে অবশ্যই ফিটিং করবেন।
হুম হুম হুম
আপনার ভিডিওতে আমাদের শপের নাম্বারটা দেওয়া হবে। টাইলস ফিটিং করার আগে, এই পুটিং করার আগে কি কি করতে হবে এগুলো ইনশাল্লাহ আমরা আমাদের যে ক্লায়েন্টগুলো আছে, আমাদের প্রবাসী যে,
হুম আমরা আপনাদেরকে ভিডিও ক্লিপ আপনাদেরকে দিব, সেটা থেকে আপনারা বুঝে নিতে পারবেন যে কি কাজগুলো হবে।
জি
এবং আমি একটা এবার লালন ভাই জানতে চাই, যাদের ঢাকা থেকে যাদের বাড়ি অনেক দূরে, যারা প্রত্যন্ত দিনাজপুর, বগুড়া বা টেকনাফ, তেঁতুলিয়া, ওই অঞ্চল থেকে লোকজন আপনাদের কাছ থেকে এই পণ্যগুলো কিভাবে নিতে পারবে?
আসলে আমরা তো আমাদের যে মাল, এগুলো সম্পূর্ণ মাল আমরা অনলাইনে সেল করি এবং হচ্ছে আমরা আপনার কোরিয়ার সার্ভিস স্টেড ফাস্টে একদম হোম ডেলিভারি আপনার বাসাতে এই মালগুলো পৌঁছাই দেওয়া লাগবে, কিন্তু কোরিয়া খরচটা দেওয়া লাগবে।
হুম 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 হুম
এক্সাম্পল কেন বলছি যে এটা তো সবাই বোঝে যে আপনি মালটা অর্ডার করলেন কিন্তু মালটা রিসিভ করছেন না, তাহলে কিন্তু যে 300 টাকা এটা কিন্তু আমাদের গড়সা যাবে।
হ্যাঁ হুম হুম হুম
আর আপনি যদি এই একটা পেমেন্ট আমাদের করেন, 150 টাকা যদি পেমেন্ট করেন, তাহলে ইনশাল্লাহ এই প্রোডাক্টটা আপনার বাসাতে পুচার পরে দেখে শুনে তারপরে এই প্রোডাক্টটা নেবেন।
হুম হুম
এটা কিন্তু আমরা সরাসরি একদম চায়না থেকে ইম্পোর্ট করি।
হুম
এটার নাম এবং আমাদের দোকানের নাম দেখেন সেম, এটাও বিগ লায়ন, আমাদের দোকানের নামটাও কিন্তু big lion group.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে big lion Group, বাহ।
আর এটা আমরা একমাত্র আমরাই বাংলাদেশে ইম্পোর্ট করি, একমাত্র আমরাই বাংলাদেশে ইম্পোর্ট করি।
হুম হুম বাহ
আমাদের থেকে তামান বাংলাদেশের লোক নিয়ে আপনাদের কাছে এই মালগুলো সেল করে।
হুম বাহ, চমৎকার। আমরা এই জিনিসগুলো জানলাম। যারা এই পণ্যগুলো নিতে চান, স্ক্রিনে এই বিগ লায়ন গ্রুপের যোগাযোগের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনারাও কিন্তু এই পণ্যগুলো অত্যন্ত পাইকারি মূল্যে এখান থেকে নিতে পারবেন।
জি জি
দামগুলো বলা হচ্ছে না, কারণ তাদের কাছ থেকে খুচরা দোকানদাররা নিয়ে বিক্রি করে, যে কারণে তারা এই দামগুলো এই ভিডিওতে উল্লেখ করছে না। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কোনটার দাম কেমন সেটা জানতে পারবেন।
না, জি জি, দামটা বলছি না এই কারণে, কারণ ভাই এই মালগুলো আমাদের ডলার দিয়ে কেনা লাগে।
হুম
এখন একটা ডলারে চলছে 121 টাকা কত সেন্ট, কিছুদিন পরে 122 টাকা হয়ে যাবে।
হুম হুম
তাহলে $1 আপনার কম বেশিতে কত টাকা কম বেশি হয়ে যায়।
হুম
এই কারণে এই মালের দামগুলো আমরা স্ক্রিনে বলছি না, এটা আমাদের আপনি নক করবেন, আমরা আপনাদের এটার রানিং যে দামটা এটা বলে দেবো ইনশাল্লাহ।
হুম বলে দেবো। ওকে, ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করলাম। এছাড়া এই যে পণ্য, এই প্রতিষ্ঠানে তো নানা ধরনের টুলস তো আছেই, সেগুলো অনায়াসে এখান থেকে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।